এ বেটা সর, শোরুমে ঢুকিস না, সর।
ভাই একটু একটু ঢুকতে দেন
তুই শোরুমে ঢুকবি? ঢুকবি? আচ্ছা ঢুকতে পারিস, একটা সত্য আছে। কি সত্য? কত? টপ শোল্ডার কিনতে হবে তোর।
ভাই। ড্রপ শোল্ডার সে তো মেলা দাম, আমার কাছে তো অত টাকা নেই।
আরে বেড়া কি কইলি তুই, তোর নাস্তার টাকায় চলে আসবে টপ শোল্ডার, রাইট?
এই নে বেটা ধর। কি রে ভাই কত দামি, কত দাম ভাই?
আরে বেড়া বেশি না, তোর নাস্তার টাকা মাত্র পাঁচশো নব্বই টাকা।
কি আমি আমার নাস্তার টাকা? না
এ ফকির নিয়ে এটা বসতে এসে শুকিয়ে যাচ্ছে, জুতা ফেলাইলি কেন তুই? জুতা উঠা, জুতা উঠা গে।
ভাই ওরম করেন কেন ভাই, গরিব মানুষ, পাঁচশো নব্বই টাকায় আমার সন্ধ্যার নাস্তার টাকা আমি পাই গেছি। ও ভাই তোমার দিছি কিছু হবে ভাই। কত কাপড়টা কিন্তু সেই কাপড়, এই পিছনের প্রিন্টটাও আমার কাছে খুব পার্সোনালি আমার কাছে ভালো লাগিছে। গরিব হতে পারে, ইংলিশ কিছু একটা জানি, উঁচু তো উঠাইতেছি, কিছু করেন না।
ভাই আপনি সে এম এস রাহাত না ভাই? আপনার ভিডিও মাঝে মাঝে আমি তো দিই ভাই, আমাকে কটা গেঞ্জি আপনি প্রমোট করে দেন ভাই, আসেন ভাই।
হ্যাঁ আমি সেই এম এস রাহাত, আমি সেই এম এস রাহাত। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো নতুন কিছু আপডেট নিয়ে আসলাম। তো আমি নতুন বিজনেস শুরু করতেছি, আমার ছোট ভাইরা শুরু করছে। তো আমি আমিও তাতে মানে আমার ভাইয়ের বিজনেস মানে আমিও তাতে অ্যাড আছি। তো দেখতে পারতেছো কটন কাপড়ের কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার আইটেম, এগুলো এখন আপডেট। আর এই দেখো ব্যাক প্রিন্টটা কত বেশি সুন্দর। এই দেখো তোমাদের ট্রায়ালের ভিতর গিয়ে দেখাই, তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবে তোমরা। এই ব্যাকআপটা দেখা দাও, দেখো কত বেশি জোস লাগতেছে। তোমরা এগুলো অনলি অনলি পাঁচশো নব্বই টাকাতে তোমরা এগুলা পারচেস করতে পারো। আর পারচেস করতে চাইলে অবশ্যই আমার নিচে থাকা এখানে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আর ওদের পেজ দিয়ে দিচ্ছি এখানে ব্যাচেলার কি যেন একটা, যাই হোক আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে নাম্বার আছে আর একটা, ওই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর চলো এখানে কথা শেষ করতেছি। আর আরেকটা কথা, বিশাল ধামাকা হচ্ছে পাঁচশো নব্বই টাকাতেই তোমরা পেয়ে যাচ্ছ। আর বাকি কালেকশন গুলো সিনেমেটিক দেখে আসো, চলো। সো এভরিওয়ান, তোমরা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পারতেছো, কালেকশনগুলো কিন্তু খুবই আপডেট। আর এগুলো হচ্ছে ট্রেন্ডিং ড্রপ শোল্ডার চলতেছে এখন। আর এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর কালেকশনগুলোও কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। সো তোমরা চাইলে এগুলো অর্ডার করতে পারো, আর প্রাইসও কিন্তু খুবই কম, অনলি পাঁচশো নব্বই টাকা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করো।